শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। আমার শরীরে ভীষণ কষ্ট, পায়ে ব্যথা, তোমরা তো জানো। আগে তোমাদেরকে ওই যে আমার একটা পেঁপে গাছ দেখাচ্ছি, দেখো পেঁপে গাছে পেঁপে ধরেছে। এই ছবিগুলো কিন্তু তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসছে। আমি যেহেতু এখন নিচে যেতে পারছি না পা নিয়ে। এইদিকে দেখো একটা এরিকা পাম গাছ, এটা আমার এক ভাড়াটে ছিল, সে আমাকে প্রেজেন্ট করেছিল। আর এটা হলো কাঠটগর গাছ। এই ছবিগুলো সমস্ত তোমার দাদাভাই আজকে তুলেছে। এতে তুলসী গাছ, তুলসী গাছ আছে, নিম গাছ আছে, কারি পাতা গাছ, একতলাতে এসব নানা রকমের গাছ আছে। আজকে গাছের ছবি তোমাদের দাদাভাই গিয়ে তুলে নিয়ে আসছে। আমি যেহেতু নিচে যেতে পারছি না বা ছাদেও যেতে পারছি না, সেই জন্য ওই আজকে গিয়ে ছবি তুলে নিয়ে আসছে, ভিডিও করব বলে। ওই দেখো আমার পেয়ারা গাছ। এইদিকে সকালবেলাতে যাই হোক চা বসে গেছে, চা হয়ে গেছে। খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে এরপরে আমি ছেঁকে নিচ্ছি দু কাপ চা আমাদের দুজনের জন্যে। আর সঙ্গে চারটে বিস্কুট নিলাম, এটা তো নিত্যদিনের ব্যাপার। তারপরে স্নান করে পুজোর ঘরে চলে এসেছি। আমি পুজো দিয়ে নিলাম, আজকে বৃহস্পতিবার ছিল তাই পুজো দিয়ে নিলাম। অনেক কষ্টেই পুজোটা সারলাম। আমি কটা দিন ধরে অনেক কষ্টেই পুজো দিচ্ছি। দিনের বেলাটা আমি দিই আর রাত্রেবেলাতে তোমাদের দাদাভাই দিয়ে দেয়। আমি ফুলমালা চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে ঠাকুর সাজিয়ে পুজো দিয়েছি। আর এদিকে পুজো টুজোর পরে আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত দশ মিনিট ঢাকা চাপা দেওয়ার পরে আবার পরে উবুর দিয়ে দেবো, ভাতটা হয়ে যাক। আর এদিকে ট্যাংরা মাছ ভাজা বসিয়েছি, আর পেঁয়াজ কলি আর আলু দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি করব। রান্না বান্না তো আর বাদ দেওয়া যায় না, শরীরে যতই কষ্ট হোক না কেন। এইগুলো দিয়ে আজকে একটা চচ্চড়ি করবো ভেবেছি। দেখো তেলের মধ্যে আলু ভাজা, আলুটা ভাজতে দিয়ে দিলাম, সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে রাখলাম থালা।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো হলুদ। এই দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। আলুটা এইভাবে কষে নিতে হবে। এইভাবে ওই আলুর মধ্যে এবার পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম, সেইগুলোকে ছেড়ে দিচ্ছি। মানে দিনগত পাপক্ষয় বলে না, সেইভাবেই দিন চলছে। আর যতটা সময়, বেশিরভাগ সময়টাই শুয়ে বসে দিন কাটাচ্ছি। যতটা আর কি পাটাকে রেস্টে রাখা যায় সেইভাবেই আমি দিনে বলো রাতে বলো এইভাবেই আমি দিন কাটাচ্ছি। অল্প কিছু রান্নাবান্না করছি আর এইভাবেই দিন যাচ্ছে। যাই হোক, পেঁয়াজ কলি আলু প্রায় অনেকটাই কষে এসছে। এর মধ্যে টমেটো কেটে রেখেছি আর ধনে পাতা কেটে রেখেছি, আর টমেটো ছেড়ে দিলাম। সুন্দর করে তরকারিটাকে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ পরে ঢাকা চাপা খুলে আমি আবার একটুখানি সময়ের জন্য সুন্দর করে কষিয়ে নেব। দেখো টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে আমি দেড় চামচের মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এইটাকে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে মশলার মধ্যে, যাতে জিনিসটা সুন্দরভাবে কষে যায়। এইভাবে তোমরা একদিন রান্না করে খেয়েও খুব ভালো লাগবে, দেখবে। এইভাবে ট্যাংরা মাছ রান্না করে খেলে ভীষণ ভালো লাগে। শীতকালে তো সবজি নানা রকম খেয়ে মজা আছে, আনন্দ হয় খুব, নানা রকমের সবজি। শীতকালটা এই জন্যই খুব ভালো লাগে। লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। কত রকমের সবজি এখন, এই ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কলি, ধনে পাতা, টমেটো দিয়ে এই রান্নাটা করে খেয়েও ভীষণ ভালো লাগে। খুব শর্টকাট প্রসেসে এই রান্নাটা হয়। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
আজকে আমি রান্না করেছি ভাত, ডাল, ধনে পাতা দিয়ে, শিম দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, ট্যাংরা মাছের চচ্চড়ি, পেঁয়াজ কলি আলু দিয়ে আর টমেটো দিয়ে, আর মূলোর বড়া ভাজা। আর ফ্রিজের ভেতর চাটনি আছে, ওটা বার করে নেব। এই হলো আজকে আমাদের রান্না বান্না। যাই হোক, শীতকাল পড়ে গেছে, একটুখানি পিঠে পায়েস না খেলে তো চলে না, তাই আমি ছোট ছোট পুলি পিঠে তৈরি করে নিচ্ছি। আজকে পিঠের পায়েস করব। এগুলো তো আর ছেলেদের দ্বারা হয় না, সেই জন্য আমি এগুলোতে হাত লাগিয়েছি, বিছানাতে বসে বসে তৈরি করে নিচ্ছি। যাই হোক, এই আমার এই এপিসোডটা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বললাম। এখন আমি দেখো পুলি পিঠের পায়েস করছি। এই দুধ ফুটে গেছে, তার মধ্যে খানিকটা গোবিন্দভোগের চালও দিয়ে দিয়েছি। শুধু পুলি পিঠের পায়েস খুব একটা ভালো লাগে না, ওর সাথে যদি একটু গোবিন্দভোগের চাল দিয়ে দেওয়া হয় ভীষণ সুন্দর হয়। চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে পুলিগুলো করে রেখেছিলাম, এগুলো কিন্তু ছোটো ছোটো, এখন বড় দেখাচ্ছে কিন্তু খুব ছোট্ট ছোট্ট, সুন্দর দেখতে হয়েছে। আর পুরোটাই ঢেলে দিলাম দুধের মধ্যে। এটা আমি খেজুর গুড় দিয়ে করছি। পুলি পুলি পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, পায়েসটা প্রায় কমপ্লিট হওয়ার মুখে। সুন্দর করে নাড়াচাড়া করে রাখতে হবে যাতে না তলা ধরে যায়, মাঝে মাঝেই নেড়ে দিতে হবে। খেজুর গুড়টা ঢেলে দিলাম।
এখনও তো সেরকম খেজুর গুড় ওঠেনি, এটা আমার গত বছরের ফ্রিজেতে ছিল, সেইটা দিয়েই তৈরি করলাম। এখনও যা যেহেতু জাঁকিয়ে শীতটা পড়েনি, তাই এখনও সেরকম সুন্দর খেজুর গুড় গুড়টা এখনও পাওয়া যায় না, এখনও ওঠেনি বাজারে। পায়েসটা আমার প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। দেখো অনেকটাই সুন্দর হয়ে এসছে, দেখো কত সুন্দর রং হয়েছে। আমি মুড়ি নিয়ে দুজনে মিলে বসে পড়লাম, পায়েস আর মুড়ি নিয়ে বসে পড়লাম খেতে।
এগুলো এত দশ পনেরো টাকা।
এখন সন্ধ্যাবেলা। ডক্টর আমাকে রেস্ট নিতে বলেছে, তাই তোমাদের দাদাভাই আমাকে মানে বলতে গেলে খাটেই বসিয়ে রেখেছে, সব কাজ নিজেই করছে। এইভাবেই আমার দিন যাচ্ছে। পায়ে ভীষণ ব্যথা, নড়াচড়া কিছু করতে পারছি না, মানে খুব কষ্টে কষ্টেই আমার হাঁটাচলা হচ্ছে। কী আর বলবো বলো, আর আর আমার বলার কিছু নেই। হ্যাঁ, তোমরা সব কিছু দেখতে থাকো, আর তোমাদের সাথে আমার যোগাযোগ তো থাকবেই আমার ভিডিওর মাধ্যমে। যাই হোক, আমাদের এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওষুধ খাবো। ডাক্তার এই ওষুধগুলো দিয়েছে খাওয়ার জন্যে। তারপর পনেরো দিন বাদে আবার চেক আপে যাব। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে, কেমন? টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে।